সরকার, এই দেশ বিরোধী সরকার, বিরোধী সরকার, এই মসজিদ ভাঙা সরকার। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। এই মোদী সরকার ওয়াকফ থেকে দূর হটো, এই বিজেপি সরকার ওয়াকফ থেকে দূর হটো। এই দিন বিরোধী সরকার, এই মসজিদ ভাঙা সরকার, এই মাদ্রাসা ভাঙা সরকার, এই ঈদগাহ ভাঙা সরকার, এই সংবিধান বিরোধী সরকার। ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। সংবিধান বিরোধী ওয়াকফ আইন মানছি না, মানব না। সংবিধান বিরোধী ওয়াকফ আইন মানছি না, মানব না। আমাদের আন্দোলন চলছে, চলবে। সারা ভারতবর্ষের মুসলমান এক হোক, এই সারা ভারতবর্ষের হিন্দু মুসলমান এক হোক। এই দেশ বিরোধী সরকার, এই সংবিধান বিরোধী সরকার, এই মসজিদ বিরোধী সরকার, এই মাদ্রাসা বিরোধী সরকার, এই নামাজ বিরোধী সরকার, এই আজান বিরোধী সরকার। আমাদের আন্দোলন চলছে, চলবে। এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। সারা ভারতবর্ষে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। মানব না। এই দেশ বিরোধী ওয়াকফ আইন মানছি না, মানব না। এই মোদী সরকার ভারত থেকে দূর হটো। এই মোদী সরকার ওয়াকফ থেকে দূর হটো। এই বিজেপি সরকার ওয়াকফ থেকে দূর হটো। এই ওয়াকফ সংশোধনের নামে মুসলিমদের সম্পত্তি দখল মানছি না, মানব না। আপনারা রাস্তার বাম দিক দিয়ে চলুন, রাস্তার ডান দিকটা সচল রাখুন, যাতে সকলে যাতায়াত করতে পারে। রাস্তাটা সচল রাখুন। রাস্তা বন্ধ করে আমাদের উদ্দেশ্য নয়, রাস্তা বন্ধ করে আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য একটাই, এই আওয়াজ আমরা যেন ভারতবর্ষের পার্লামেন্টে পৌঁছাতে পারি। যিনি ভারতবর্ষের মুসলমানদের জন্য উদার হয়ে উঠেছেন, ভারতবর্ষের মুসলমানদের জন্য তিনি আজ স্বপ্ন দেখছেন যে ওয়াকফ বিল সংশোধন করে তিনি ভারতবর্ষের মুসলমানদের উন্নয়ন করবেন। বলছি মাননীয় মোদী মহাশয়, আপনি শুধু মুসলমানদের কেন, আপনি ভারতবর্ষের মানুষ টের পাচ্ছেন।
আপনি সংশোধন আপনাকে করতে হবে না, আমাদের যেরকমটি ছিল সেরকম আপনি আমাদের ফিরিয়ে দিন মাননীয় মোদী মহাশয়। ওয়াকফ সংশোধনের নামে মুসলিমদের সম্পত্তির ওপর বর্তমান সরকার তথা ভারতবর্ষের মসনদে যিনি বসে আছেন মাননীয় মোদী মহাশয়, তিনি ওয়াকফ সংশোধনের নামে একটি কালা কানুন, কালা বিল পেশ করেছেন গত কয়েকদিন আগে লোকসভায় এবং রাজ্যসভায়। সেই বিলটি হলো মাননীয় মোদী মহাশয় গত কয়েক বছর আগে তিনি ভারতবর্ষের রেল বিক্রি করেছেন, তিনি ভারতবর্ষের তেল বিক্রি করেছেন, তিনি ভারতবর্ষের ব্যাংক বিক্রি করে দিয়েছেন। তাই সেরকম আর কিছু বিক্রি করার মতো পাচ্ছেন না, তাই তেনার গুছিয়ে নেবেন। তাই মাননীয় মোদী আপনারা সকলে সারিবদ্ধভাবে চলুন। একটি মিছিলের সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা বজায় রেখে আপনারা চলুন। সকলে এক জায়গায় জড়ো হবেন না, আপনারা সারিবদ্ধভাবে ধীরে ধীরে চলুন। আমাদের এই মিছিল শান্তিপূর্ণ মিছিল, আমাদের এই মিছিল। ওয়াকফ সংশোধনের নামে মুসলিমদের সম্পত্তি দখল মানছি না, এই মোদী সরকার ওয়াকফ থেকে দূর। এই দেশ বিরোধী।